এগারো শ্রেণীর শ্রেষ্ঠ এবং ভালো মানুষ, নবীজির চোখে সবচেয়ে প্রিয় এবং শ্রেষ্ঠ ভালো মানুষগুলোর পরিচয় আমরা আজকে জানব। যে মানুষগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুন নাস, আহাব্বুন নাস, আহসানুকুম, তোমাদের মধ্যে সবচাইতে ভালো লোক, তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম মানুষ। এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে বিভিন্ন চরিত্রের কথা উল্লেখ করেছেন। এই চরিত্রের মানুষগুলোকে আমরা আজকে পরিচিত করাবো আপনাদের সাথে, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন। এগারো শ্রেণীর মানুষের কথা আমরা জানি বিভিন্ন হাদিস থেকে। এই মানুষগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ মানুষ বলেছেন, সর্বোত্তম মানুষ বলেছেন, সবচাইতে আল্লাহর কাছে, আল্লাহর হাবিবের কাছে প্রিয় মানুষ বলেছেন। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যে মানুষগুলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে শ্রেষ্ঠ এবং প্রিয়। কিন্তু এই এগারো জন শ্রেষ্ঠ মানুষের চরিত্র যদি আমরা কেউ ধারণ করতে পারি, সে হবে গোটা সমাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো, সবচেয়ে নেক এবং সবচেয়ে আল্লাহওয়ালা মানুষ। আমরা সবাই চেষ্টা করবো তো সেই গুণগুলো সব অর্জন করার। মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালামের চোখে সেরা এগারো শ্রেণীর মানুষের মধ্য থেকে সর্বপ্রথম যার কথা বলতে চাই, সেই শ্রেষ্ঠ মানুষদের কথা সহিহ বুখারীতে বর্ণিত হাদিসে আমরা পাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ। তোমাদের মধ্যে এই যে আমরা অনেক মানুষ আছি এই মাহফিলে, এই গ্রামে, এই এলাকাতে, এরকম প্রত্যেকটা জায়গায় যত মানুষ আছে, এই মানুষগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে মর্যাদাবান, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে উত্তম মানুষ হলো ওই শ্রেণীর মানুষ যারা কোরআন শিখে এবং কোরআন শেখায়, কোরআনের শিক্ষক এবং কোরআনের শিক্ষার্থী। এই মানুষগুলো হলো নবী আলাইহিস সালামের চোখে সবচেয়ে সেরা, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম মানুষ। তাহলে এবার আমাকে মেলাতে হবে যে আমি কি কোরআনের ছাত্র না কোরআনের শিক্ষক। যদি দুইটার কোনোটাই না হয় তো অন্তত কোরআনের ছাত্র হওয়ার চেষ্টা করতে পারি কি পারি না? আপনি আপনার মসজিদের ইমাম সাহেবের কাছে কোরআন শেখা শুরু করে দেন। আপনি অনলাইনে বিভিন্ন কোর্স আছে, ভর্তি হয়ে যান। কোরআন শুদ্ধ করার চেষ্টা করেন, প্রথম টার্গেট। আল্লাহ তাআলা শুদ্ধ করার তৌফিক দিয়েছেন, ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্টও হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এবার আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করার চেষ্টার পাশাপাশি আপনি কোরআন বুঝে বুঝে পড়া শুরু করে দেন। কোরআন এসেছে আমাদেরকে সুখী করবার জন্য, দুনিয়াতেও আখিরাতেও। অতএব কোরআন শিখবো, শেখাবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ। নাম্বার দুই, দ্বিতীয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সবচেয়ে প্রিয় মানুষ, সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলেন ওই সকল মানুষেরা যাদের আখলাক, যাদের আচরণ, যাদের ব্যবহার অনেক সুন্দর। নবী আলাইহিস সালাম বলেছেন, মুস্তাদরাক হাকিমে বর্ণিত হয়েছে, আহাব্বু ইবাদিল্লাহি ইলাল্লাহ আহসানুহুম আখলাকা। আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা হলেন ওই সকল বান্দারা। সবাই তো আল্লাহর বান্দা, কিন্তু যাদেরকে আল্লাহ সবচেয়ে ভালোবাসেন, সবচেয়ে পছন্দ করেন, সবচেয়ে ভালো এবং শ্রেষ্ঠ মানুষ তারা হলেন যাদের আখলাক, আচরণ, ব্যবহার সবচাইতে সুন্দর। আখলাক সুন্দর মানে আপনার মধ্যে অহংকার নাই, আপনি মানুষের অধিকার নষ্ট করেন না, আপনি বাবা মার সাথে বেয়াদবি করেন না, তাদের সামনে উচ্চস্বরে কথা বলেন না, আপনি স্ত্রীর সাথে ব্যবহার খারাপ করেন না, আপনি স্বামীর আনুগত্য করেন, তার সাথে বেয়াদবি করেন না, আপনি বড়দের সম্মান করেন, ওলামাদেরকে ইজ্জত করেন, ছোটদেরকে স্নেহ করেন। আপনার অন্তরে অহংকার নাই, আপনার অন্তরে হিংসা নাই, আপনার অন্তরে শত্রুতা নাই, আপনার অন্তরে মানুষ পিছিয়ে লাগালাগি নাই, এই নোংরামি নাই। আপনি সবাইকে ভালোবাসার চেষ্টা করেন, কেউ ক্ষতি করলেও আপনি ক্ষমা করার চেষ্টা করেন, মনটাকে আপনি বড় করেন, আপনি সব সময় সব সময় ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, ভালো চরিত্র এটা আপনার অর্জন করার চেষ্টা করেন। আপনার চরিত্রকে কালিমা লাগতে দেন না, আপনি বিবাহ বহির্ভূত সম্পর্ক করেন না, কোনো হারাম রিলেশন করেন না, হারাম সম্পর্ক থাকলে আল্লাহর জন্য সেটা ছেড়ে দেন, হালালের অপেক্ষা করেন। এভাবে আপনার চরিত্রকে আপনি সাজাবার চেষ্টা করেন। যে লোকটার চরিত্র যত সুন্দর, যার আচরণ যত সুন্দর, যার আখলাক তত ভালো, এই লোকগুলো আল্লাহর নবীর চোখে সবচেয়ে ভালো এবং শ্রেষ্ঠ মানুষ। আখলাক কেয়ামতের ময়দানে সকল আমল, যত ভালো কাজ আপনি করবেন, এর মধ্যে সবচেয়ে ওয়েটফুল হবে, মিজানে পাল্লা সবচেয়ে ভারী হবে যে আমলগুলো, এর মধ্যে অন্যতম হলো আখলাক। নবী আলাইহিস সালাম বলেছেন। তিনি আরো বলেছেন, তোমাদেরকে কি আমি বলে দিব না, আকসারুমা ইউদখিলুন নাস আল জান্নাহ, মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নেবে কোন জিনিসে? তিনি বলেছেন দুই জিনিসে, এক হলো তাকওয়াল্লাহ, দুই হলো হুসনুল খুলুক। আল্লাহর ভয়ে যারা হারাম কাজ থেকে বেঁচে থাকে, ফরজ কাজ করে চলে, এই মানুষগুলোর এই গুণটা জান্নাতে মানুষকে বেশি নিবে। আর আখলাক, আচরণ যার যত বেশি ভালো হবে, এই গুণটি মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে। আল্লাহ আমাদের সবাইকে আখলাকি এবং সুন্দর আচরণওয়ালা মানুষ হওয়ার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। নাম্বার তিন, বুখারী বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহসানুকুম আহসানুকুম কাদাআ, তোমাদের মধ্যে ভালো মানুষ, তোমাদের গোটা সমাজের মধ্যে ভালো মানুষকে যে কারোর কাছ থেকে বাকিতে কোনো কিছু নিলে, কেনাকাটা করলে, ধার নিলে, হাওলাত নিলে, সেটা আদায় করার সময় ভালো মানুষের পরিচয় দেয়, উত্তম রূপে আদায় করে, কথা ঠিক রাখে, ওয়াদার বরখেলাফ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে ভালো মানুষ হলো সে যে মানুষের ধার দেনা বাকি এগুলো পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয়। এ হলো তৃতীয়ত ভালো মানুষ। নাম্বার চার, তিরমিজি বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ শ্রেণীর ভালো মানুষের কথা বলেছেন। তারা কারা? তারা হলেন ওই শ্রেণীর মানুষ যাদের কাছ থেকে মানুষ সবসময় উপকারের আশা করে, ভালো কিছুর আশা করে, ক্ষতির আশা করে না। প্রত্যেকটা সমাজে দেখবেন এরকম কিছু মানুষ আছে। নবী আলাইহিস সালাম বলেছেন, খায়রুকুম মান ইউরজা খায়রুহু ওয়া ইউমানু শাররুহু। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলেন ওই মানুষগুলো যাদের কাছ থেকে সবাই ভালোর আশা করে, লোকটা আমার উপকার করবে, তার কাছে গেলে সে ফিরায় দিবে না, এবং তার কাছ থেকে ক্ষতির আশঙ্কা করে না যে লোকটা আমাকে বকা দিবে, ক্ষতি করবে, মারবে, জুলুম করবে, নির্যাতন করবে, কষ্ট দিবে, এই ভয় পায় না, বরং জানে যে না উনি ভালো মানুষ, উনি কিছু বলবে না বা উনি কিছু করবে না। এই চরিত্রের মানুষগুলো হলো সবচেয়ে ভালো মানুষ। আপনি লক্ষ্য করলে দেখবেন আপনার সমাজে আশেপাশে এরকম কিছু মানুষ আছে যে মানুষটার কাছে ধরুন আপনি একটা মসজিদের টাকার জন্য আশা করেন, আপনি মাহফিলের চাঁদার আশা করেন, একটা মাদ্রাসার জন্য সহযোগিতার আশা করেন, একটা যে কোনো ভালো কাজের জন্য তার সহযোগিতা দরকার হয়, আপনি ওই লোকটা সম্পর্কে এমন ধারণা আপনার এবং আশেপাশে সবার মনের মধ্যে তৈরি হয় যে উনি খুব ভালো মানুষ, ওনার কাছে গেলে উনি ফিরাই দিবে না। আছে না না এরকম কিছু মানুষ? সাল্লাম বলেছেন এই লোকটা হলো তোমাদের সবচেয়ে ভালো, খায়রুকুম মান ইউরজা খায়রুহু ওয়া ইউমানু শাররুহু। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলেন তারা যাদের কাছ থেকে কল্যাণের আশা করে মানুষ, উপকারের আশা করে, ক্ষতি বা কষ্ট দিবে এরকম আশঙ্কা করে না। নাম্বার পাঁচ, ইবনে হিব্বানে বর্ণিত হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি। যারা বিবাহিত, তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ, পুরুষদের মধ্যে সবচেয়ে ভালো পুরুষ, সবচেয়ে ভালো মানুষ হলেন ওই ব্যক্তিরা যাদের পরিবার, যাদের স্ত্রীর কাছে তারা ভালো। অর্থাৎ স্ত্রী মন থেকে সাক্ষ্য দেয় যে আমার সাহেব, আমার স্বামী, আমার ঘরওয়ালা, আমার বাড়িওয়ালা, আমার জীবন সঙ্গী, এই লোকটা অমায়িক মানুষ, লোকটা আসলে ভালো মানুষ। এই সার্টিফিকেট যদি কেউ তার বউয়ের কাছ থেকে পাবে বলে তার দিল সাক্ষ্য দেয়, এই মানুষটা আসলেই ভালো মানুষ, আল্লাহর কাছেও ভালো মানুষ। অতএব আমাদেরকে খুঁজে বের করতে হবে এই গুণটা যারা বিবাহিত আছেন তাদের কার মধ্যে আছে, কার মধ্যে নাই। যদি না থাকে এখন থেকে জীবনকে বদলান, পরিবর্তন করেন যে আমার স্ত্রীর সাথে আমি ভালোভাবে চলবো, এমনভাবে চলবো যে আমার স্ত্রীকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার স্বামী লোকটা কেমন, তাহলে দিল থেকে বলবে অমায়িক মানুষ, তার মতো মানুষ হয় না। এই সার্টিফিকেট যদি আপনার বউয়ের কাছ থেকে আপনি পেতে পারেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে আপনি সত্যিই ভালো মানুষ এবং আপনি শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ আমাদেরকে এই গুণটা অর্জন করার তৌফিক দান করুন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ সেরকম ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন। নাম্বার ছয়, সহিহুল জামিতে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান আতআমা আত-তাআমা ওয়া রাদ্দাস সালাম। ছয় প্রকারের, ছয় নম্বরের শ্রেষ্ঠ এবং ভালো মানুষ হলেন, সবচাইতে উত্তম মানুষ হলেন তারা যারা মানুষকে খাদ্য দান করে এবং সালামের জবাব দেয়।
খাদ্য দান করা এটা স্বতন্ত্র একটা ইবাদত, স্পেশাল একটা ইবাদত। আমরা অনেকে নগদ টাকা পয়সা দেই, ভালো কথা, কিন্তু কখনো কখনো অভাবী গরিব দুঃখী মানুষকে খাবার দিবেন, আহার দিবেন। একজন গরিব মানুষ বাজারে গেছে, মাছ বাজারে দেখবেন ঘুরছে, ছোট ছোট মাছ মুলাচ্ছে বারবার, নেওয়ার সাহস পাচ্ছে না। আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন, আপনি তার পিঠে হাত দিয়ে বলেন, ভাই যদি মনে কিছু না করেন আপনি এই মাছটা নেন, আমি টাকা দিব, আমি খুশি হব ভাই, আপনি মাইন্ড করেন না। আপনি তাকে যদি এভাবে ম্যানেজ করে মাছটা কিনে দিতে পারেন, তার বাসায় নিয়ে যাবে, কত খুশি হবে। এই ছোট ছোট আমলগুলো মানুষ কিছু কোথায় নিয়ে যায়, কত দূর নিয়ে যায়। এই ছোট ছোট আমলগুলোই মানুষকে জান্নাতে যাওয়ার কারণ হতে পারে। আল্লাহ তাআলা জান্নাতের জন্য বাহানা খুঁজবেন, দিল থেকে মানুষের দোয়া আসে। আপনি আপনি কোনো গরিব ফ্যামিলি আছে যারা হয়তো অনেকদিন গোশত খেতে পারে না, আপনি এক কেজি দুই কেজি গোশত, ফ্রেশ গোশত কিনে প্যাকেটটা নিয়ে তাদের বাসায় দিয়ে আসলেন, কত খুশি হবে তারা। হ্যাঁ, খাদ্য দান করা খুঁটে খুঁটে খুঁজে খুঁজে, এটা এত বড় ইবাদত, এত বড় ইবাদত যে মাধ্যমে মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ হতে পারে, নবীজির চোখে সেরা মানুষ হতে পারে। সেরা এগারো মানুষের ভিতরে আপনি ঢুকতে পারবেন যখন এই গুণটা আপনার মধ্যে আসবে। সেই সাথে মানুষের সালামের জবাব দেওয়া, অনেকে আছে সালামের জবাব দেয় না ভাব সাবের কারণে, আছে না নাই? সেরকম অহংকারী মানুষদের এই দুঃস্বভাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তাহলে সালাম দিলে সালামের জবাব দিতে কখনো কার্পণ্য করা যাবে? কেউ যদি সালাম দেয় তাকে শুনাইয়া জবাব দেওয়া ওয়াজিব। অতএব আপনি আল্লাহর কাছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে সেরা মানুষ হতে হলে মানুষকে খাবার দিবেন এবং সালাম দিবেন, সালামের জবাব দিবেন। নাম্বার সাত, সাত নম্বর সেরা মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে সেরা মানুষ হলেন ওই মানুষগুলো যারা নামাজে যখন দাঁড়ায় আশেপাশে থাকা মুসল্লিদের কেউ নামাজে দাঁড়ালে একটু ফাঁকায় ঢুকতে চাইলে তার জন্য জায়গা করে দেয়, তেড়ামি করে না। আবার কিছু লোক আছে দেখবেন তেড়ামি করে। ধরেন কাতারের মাঝখানে আপনি দাঁড়াইছেন, পাশে আরেকজন দাঁড়াইছে, মাঝখানে একটু ফাঁকা আছে, ওখানে কেউ ঢুকতে চাইলে দেখবেন এরকম টাইট হয়ে যায় অনেকে, আছে না? মানে ভাই আপনি ডিস্টার্ব করতে আসছেন কেন, আমি একটু রিল্যাক্সের সাথে দাঁড়াই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বলেছেন, খিয়ারুকুম আলিয়ানুকুম মানাকিব ফিস সালাহ, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সেরা মানুষ হলেন তারা যারা নামাজে দাঁড়ানোর সময় পাশের মুসল্লিদের জন্য কাঁধটাকে নরম করে দেয়, মানে টাইট করে না, তেড়ামি করে না, মানুষকে জায়গা করে দেয়, নিজে একটু কষ্ট করার চেষ্টা করে, আরেকজনকে অগ্রাধিকার দেয় এবং এভাবে নামাজে দাঁড়ায় যাতে করে আশেপাশে কারোর কোনো অসুবিধা না হয়। এই যে কাঁধটাকে নরম করা, অন্যকে সুযোগ করে দেওয়া, কাতারে ফাঁকা বন্ধ করা, এই গুরুত্বপূর্ণ কাজটা করতে সহযোগিতা করে আশপাশে মুসল্লিদেরকে। অনেক সময় দেখা যায় যে জুমার দিন হয়তো খুব টাইট হয়ে গেছে কাতার, টাইট হয়ে থাকে না, সে সে নিজেকে নরম করে, আরেকজনকে সুযোগ করে দেয়। এ হলো ভালো মানুষ। আট নম্বর ভালো মানুষ হলেন ওই লোকগুলো যে লোকগুলোকে আল্লাহ তাআলা অনেক হায়াত দিয়েছেন, অনেক লম্বা হায়াত পেয়েছে অনেক মুরব্বীরা দেখবেন, এবং লম্বা হায়াত পেয়ে ভালো কাজ করেছে জীবনভর।
জীবনে কখনো কোরআন তেলাওয়াত ছুটে নেই, জীবনে কখনো জেনার পাপ করে নাই, জীবনে কখনো নামাজ ছাড়ে নাই, জীবনে কখনো মানুষের হক মারে নাই, এভাবে ভালো কাজ দিয়ে তার জীবনটাকে সাজিয়েছে। এই মানুষটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে সেরা মানুষ। এই জন্য নবী আলাইহিস সালাম বলেছেন, খায়রুন নাসি মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। সবচেয়ে ভালো এবং সবচেয়ে সেরা মানুষ হলেন ওই মানুষ যাদেরকে আল্লাহ তাআলা জীবন হায়াত দিয়েছেন দীর্ঘ, আবার তারা সেটাতে ভালো কাজও করেছে। নাম্বার নয়, যেই মানুষগুলো সবচাইতে বেশি মানুষের উপকার করে, খুব ভালো করে খেয়াল করেন, মানুষের কি করে? উপকার করে, খুঁটে খুঁটে খুঁজে খুঁজে মানুষের উপকার করে বেড়ায়। এই মানুষগুলো হলেন সবচেয়ে সেরা মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে উত্তম মানুষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রু খায়রুন নাসি আনফাহুম লিন-নাস, মানুষের মধ্যে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলেন যারা মানুষের সবচেয়ে বেশি উপকার করে। মনে রাখবেন, ইসলাম শুধুমাত্র এই জিকির আজকার, তাসবিহ, তেলাওয়াত আর এই গতানুগতিক ইবাদত করার নাম নয়। ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ। আপনাকে ভালো মানুষ হওয়া ছাড়া ভালো মুসলমান হওয়ার কোনো পথ খোলা, নিজের সঙ্গে নিজে সংগ্রাম করতে হবে। আমার মধ্যে খারাপ দোষ আছে, আমার মধ্যে বদগুণ আছে, খারাপ চরিত্র আছে, আমি সেটাকে সংশোধন করে ভালো মানুষ হওয়ার চেষ্টা করব। সামাজিক মিশুক, পরোপকারী, মানুষের কল্যাণকামী হব। কারোর কষ্ট দেখলে আমার কষ্ট লাগবে, কারোর কষ্টে আমি কখনো খুশি হব না। সে আমার শত্রু হতে পারে, তারপরও তার কষ্টে আমি খুশি হব না। আল্লাহ আমাদেরকে সেরকম চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। নাম্বার এগারো, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী ভালো মানুষ, সেরা মানুষ, সেরা মুসলমান সে যে মানুষটার অন্তরটা পরিচ্ছন্ন, পবিত্র, তার অন্তরে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, মানুষের কল্যাণ চায়, অন্তর ভিতরে কার প্রতি শত্রুতা নাই, কেউ কষ্ট দিলে মাফ করে দেয়, মনটাকে ফ্রেশ করে ফেলে, এইরকম মনের মানুষ। এবং কথা যখন বলে সত্য কথা বলে। দুই নম্বরে চিটারি, বাটপারি, মিথ্যা, দোকাবাজি এই সমস্ত করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম যুল কলবিল মাহমুম ওয়াল লিসানিস সাদিক, তোমাদের ভিতরে সবচেয়ে ভালো মানুষ হলে, সবচেয়ে সেরা মানুষ হলেন তারা যাদের অন্তরটা ফ্রেশ, পরিচ্ছন্ন, অন্তরে কিচ্ছু নেই। ভাইরা আমার, এটা অনেক করবে। এরকম ফ্রেশ মনের মানুষগুলো, এরা হলো সবচেয়ে সেরা মানুষ। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আবারও বলে দিচ্ছি, আমি এই এগারো শ্রেণীর সেরা মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সেরা এগারো শ্রেণীর মানুষ। নাম্বার এক, যারা কোরআন শিখে এবং কোরআন শেখায় মানুষকে। নাম্বার দুই, যারা আখলাক এবং আচরণের দিক থেকে সবচেয়ে ভালো আচরণের অধিকারী, উত্তম আখলাকের অধিকারী। নাম্বার তিন, যারা ঋণ নিলে মানুষের কাছ থেকে বাকি নিলে পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয়, ওয়াদা রক্ষা করে, ঘুরায় না, গড়িমসি করে না। নাম্বার চার, যার দেখলেই, যার কথা চিন্তা করলেই, কল্পনা করলেই মানুষ তার কাছ থেকে ভালো কিছু আশা করে, তার কাছ থেকে কোনো ক্ষতি, অনিষ্ট, শত্রুতার আশা করে না, জানে লোকটা অমায়িক এবং ভালো মানুষ এরা। নাম্বার পাঁচ, এটা নাম্বার পাঁচ, যারা তাদের পরিবারের কাছে, স্ত্রীর কাছে ভালো মানুষ, বউয়ের কাছে ভালো মানুষ। নাম্বার ছয়, যারা মানুষকে খাদ্য দেয়, সালাম দিলে সুন্দর করে সালামের রিপ্লাই দেয়, জবাব দেয় শোনায় শোনায়। নাম্বার সাত, যারা নামাজে দাঁড়ানোর সময় আশপাশে মুসল্লিদের জন্য কাঁধটাকে নরম করে দেয়, তেড়ামি করে না, শক্ত হয় না, ফাঁকা জায়গা দিয়ে কেউ ঢুকতে চাইলে তার জন্য জায়গা করে দেয়, আন্তরিক হয় এই মানুষগুলো। নাম্বার আট, যারা দীর্ঘ হায়াত পেয়েছে আবার ভালো কাজ দিয়ে পুরো জীবনটাকে সজ্জিত করেছে, কাটিয়েছে। নাম্বার নয়, যারা মানুষ উপকার সবচেয়ে বেশি করে, খুঁজে খুঁজে খুঁটে খুঁটে মানুষ উপকার করার ধান্দায় সারাদিন থাকে এরা। নাম্বার দশ, যারা বন্ধু হিসাবে বন্ধুদের কাছে ভালো মানুষে প্রতিষ্ঠিত, বন্ধুরা সবাই সাক্ষ্য দেয় যে ও ভালো মানুষ, এবং প্রতিবেশীরা সবাই বলে তার প্রতিবেশী হিসেবে সে ভালো মানুষ। নাম্বার এগারো, যাকে আল্লাহ এমন একটা অন্তর দিয়েছেন যার অন্তরে কারোর প্রতি হিংসা নাই, শত্রুতা নাই, বিদ্বেষ নাই, পরিচ্ছন্ন, পবিত্র এবং আল্লাহর ভয় তার অন্তরে আছে, এবং কথা বলার সময় তার কথা থেকে, মুখ থেকে মিথ্যা কথা বের হয় না, এরকম মানুষগুলো। আল্লাহ তাআলা এই সেরা এগারো মানুষের চরিত্রের সবগুলো চরিত্র আমাকে আপনাকে দান করুন। ও আরশে আজিমের মালিক এই গুণগুলো সব আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুন।